নমস্কার, মুক্ত জীবনানন্দ চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। সুন্দর সুন্দর বাংলা কবিতা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
নমস্কার। কবি শ্রী সোমনাথ ভট্টাচার্যের লেখা মিথ্যা কথা, কণ্ঠে ঋতু মণ্ডল। মিথ্যা কথা রমরমিয়ে চলছে দেশে ঘরে, মিথ্যা কথা ঢাকতে সবাই চেঁচায় উচ্চস্বরে। মিথ্যা কথা মূল মন্ত্র দেশের স্লোগান, সত্য কথা বলতে গেলে সংশয় হবে প্রাণ। মিথ্যা বলেন দেশের নেতা দাঁড়িয়ে থেকে স্টেজে, সাংবাদিকও পা মিলিয়ে ছাপছে হেড পেজে। মিথ্যা বলে গাড়ি বাড়ি বাড়ছে প্রচুর ধন, বিশ্বজুড়ে মিথ্যাবাদীর বাড়ছে লোকজন। মিথ্যা বলে পাপের বোঝা বাড়ালো রাম রহিম, পাপের খাতা পূর্ণ হলো জেলে কাটছে দিন। এদের মতো কত পাপী দেশে ঘরে বাস, মিথ্যা তাপ মিথ্যা পাপ মিথ্যা সর্বনাশ। নমস্কার।